নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? সোমা লাইফস্টাইল চ্যানেলে একটা স্বাগত জানিয়ে একটা নতুন ব্লগে নেমে গেলাম। এই দেখো আমার পার্পেল হার্ট গাছটা কত সুন্দর না, দারুণ লাগছে। তাই ভাবলাম তোমাদেরকে আজকে পার্পেল হার্ট গাছ থেকেই শুরু করে দিই ভিডিওটা। আর এই দেখো প্রতিদিনের মতন সকালবেলা হয়েই গেছে। আর এই দেখো ওইদিকে ঝাঁঝাটা দিয়েও নিয়েছি, আর এক বালতি কাপড় কেচে কিন্তু রেখেও দিয়েছি। কি বলবে, এই যে ছাদে যাব, কিন্তু তার আগে আমি কিন্তু ঝাঁঝাটা দিয়ে নিচ্ছি। আর এই দেখো বালতিও কিন্তু সামনে রাখাই আছে, দেখতেই পাচ্ছ কতটা কাজ। কি করব, সংসারে কাজ তো করতেই হবে না, আর তো কিছু বলার নেই। তা এই দেখো এক বালতি কাপড় সরিয়ে টরিয়ে রেখে দিয়ে একটু ঝাঁটঝাঁটা কিন্তু দিয়েই নিচ্ছি। প্রত্যেক দিনের ডেলিকা কাজ তোমরা জানোই এতদিন ধরে, আমার তো কাজ দেখতেই তোমরা থাকো। কি করব বলো, সংসার তো আমার, সেই জন্যই আমাকে সব কিছু সামলেই চলতে হচ্ছে। আর এই দেখো এক বালতি কাপড় কাচার পরে আমি চলে এসেছি এখন ছাদে জামা কাপড়গুলো মেলতে। আর রোদ্দুর দেখো, এত রোদ্দুর না আমি না পারি না জানো তো, ভীষণ রোদ্দুর গো। তো জানো তো এক বন্ধুর আজকে একটা আমি ভিডিও দেখতে দেখতে তার চ্যানেলের একটা কমেন্ট আমি পড়তে পড়তে সেটাই ভাবলাম আজকে তোমাদের সামনে তুলে ধরি। কখনো কখনো জীবন এমন হয়, সময়ে সময়ে দাঁড়ায়, চোখের জল লুকিয়ে অভিনয় করে চলতে হয়। সত্যি গো, এমন এমন সময় আছে আমাদের লাইফে, সবারই, আমার শুধু একা নয়, প্রত্যেকটা মানুষেরই এমন এমন আছে জীবনে যে যে জীবনের অনেক কিছুই আছে যেটা সবার সামনে কিন্তু প্রকাশ কেউ করে না, সবাই কিন্তু লুকিয়ে রাখে। চোখের জলটাও কিন্তু হাসির মধ্যে দিয়ে বুঝায়, কারণ লোককে বুঝিয়ে তো লাভ নেই। আমি তার ভিডিও দেখেও আমি বুঝতে পারলাম সত্যি কথা, আমারও কিন্তু তাই লাগলো, আমারও তাই গো। আমিও কোনো জিনিসকে কিন্তু বুঝতে দেওয়ার চেষ্টা করি না, আর তোমরাও নিশ্চয়ই সবাই তাই, মেয়ে মানেরাই তাই, ছেলে মানেই তাই, মানে যখন গার্জেন হয়ে যায় তখন। হ্যাঁ, ছোটোবেলায় কোনো কিছু হলে তখন তো বাবা মা থাকে, বাবা মা দেখে করে, সেটা একটা আলাদা। কিন্তু এখন আমি যে দায়িত্বে চলে এসেছি, এখন অনেক কিছুই জানো তো লুকিয়ে রাখতে হয়, আর সেটা কিন্তু চোখের জলটাকেও সত্যি লুকিয়ে অভিনয় করে চলতেই হয়। অনেক ক্ষেত্রে অভিনয়ের মধ্যে দিয়ে কিন্তু মানুষকে চলতে হয়, হাসি মুখে সবার সঙ্গে সামনে। আর এই দেখো গাছের ফুলগুলো দেখো ছাদে, কি সুন্দর, আমার এত ভালো লাগছে না যে তোমাদের কি বলবো। জবা ফুল ফুটেছে দেখেছো কত সুন্দর, দারুণ সুন্দর জবা ফুলগুলো কিন্তু ফুটেছে। আর তোমাদের সঙ্গে দেখিয়েও দিই, তোমরাও খুব ভালোবাসো ফুল দেখতে, সেজন্যই গো এগুলো সব হচ্ছে ছাদের গাছ। তা আমি সব গাছগুলো তোমাদেরকে দেখিয়ে দিলাম, আমারও খুব ভালো লাগে আর দেখিয়েও দিলাম। আর এই দেখো আমি কিন্তু এখন নিচে চলে এসেছি, নিচে জলের বোতলগুলোকে জলগুলো ভরে নিয়েছি, আর দেখো সাজিয়ে সাজিয়ে রেখে দিচ্ছি। কি বলবে, অনেক অনেক জল ভরতে হয় জানো তো, সকালবেলাতেই মানে ভরি, রাত্রেবেলায় কিছুটা ভরি, প্রচুর প্রচুর, কারণ জল তো খাওয়া হয় সেজন্যই। আর আমি যতটা পারি সকাল সকাল কাজগুলো করে নেওয়ার চেষ্টা করি।
আর ডাইনিং টেবিলটা দেখো কত পরিষ্কার। আর এই দেখো পুচকু কিন্তু চলে এসেছে একটা ক্যাডবেরি নিয়ে। আমি বলছি চা খাবি? না, এখন ওর হাতে ক্যাডবেরি আছে, এখন আর ওইসব খাওয়া না, খুলে দাও। আর কত কি কথা, দেখেছো তো? বাবা আমাকে পাপ্পি দিচ্ছে, দেখেছো তো? যা বলবে তাই, খুব ভালো, খুব ভালো। আর চা খাবি? না, চা খাবো না আজকে, তার কারণ হচ্ছে আজকে হাতে আছে ক্যাডবেরি। এখন জানো তো কি বলছে, ওই ঘর থেকে টুল আনতে দৌড়িয়েছে, কিছুক্ষণ কোলে বসার পরে টুল আনতে দৌড়িয়েছে আমার ওই ঘর থেকে। ওই দেখো টুল নিয়ে আসতে গেছে, দেখেছো তো? ওই দেখো, ওই দেখো। আমি ওকে কিচ্ছু বলিনি, নিজেই বলছে কই আমার টুল, ওর টুলে কাউকে বসতে দেয় না, জানো তো? যদি আমরা বসি না, এমা বসেছো কেন এরকম বলবে। খুব পাকা হয়ে গেছে। আর দেখো ক্যাডবেরিটা খুলে দিয়েছে আর খুব আনন্দ করে খাচ্ছে। আর পিছন দিকে আমার দেখো স্ট্যান্ডটা রাখা আছে, ওতেই তো আমি ভিডিও করি, তোমরা তো এতদিন ধরে জেনেই গেছো। যাক, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে সব বন্ধুদের আমি ভুলেই যাব, তাই একটু বলেই নিই। সব বন্ধুরা এত সুন্দর সুন্দর তোমরা কমেন্ট করছো, তার জন্য কিন্তু তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তোমরা সবাই কিন্তু আমার সঙ্গে থেকো, আর আমার ভিডিওগুলো কিন্তু ফুল দেখবে, বুঝতে পেরেছো তো? কেউ একটু করে দেখে কিন্তু চলে যেও না, এতে কিন্তু আমার মনটা ভালো লাগে না। কেন আমি নিজে বুঝতে পারি কজন কি দেখলো কি করলো, সবই বুঝতে পারা যায়। যারা ভিডিও করো তারা তো নিশ্চয়ই জানো কীভাবে আমরা বুঝতে পারি। তা যাই হোক, এবার কিন্তু এক বন্ধুর কিন্তু কমেন্ট আমি পড়ে নিই। তা চ্যানেল দিয়ে সবার আগে বলার আগেই সবার আগেই আমি তোমাদের সামনে চ্যানেলটা ধরেই তুলে ধরি আর বলি সবার আগে, বন্ধু তোমায় কিন্তু অনেক অনেক ধন্যবাদ। আচ্ছা, যেটা তুমি কমেন্ট করেছো চ্যানেলের নামটা বলি, Ghosh Jharna daily blog, three hundred three hundred three thousand zero nine K হচ্ছে সাবস্ক্রাইব, আর ওয়ান পয়েন্ট সেভেন কে হচ্ছে ভিডিও দিয়েছে। বুঝতেই পারছো কতটা চ্যানেল গ্রো করেছে, কতটা বড়। Jharna delivery blog, Ghosh Jharna daily blogs. খুব সুন্দর দিদিভাই তোমার চ্যানেল, আমার তো খুবই ভালো লাগে, আমি তো দেখি, তুমি তো নিশ্চয়ই জানো আমি কীভাবে তোমার চ্যানেল দেখি, আর তুমিও তো আসো। তো যাই হোক, তুমি যেটা লিখেছো সেটা কিন্তু সবাইকে শুনিয়ে দিই। এটা ঠিক কাজে যদি একবার মন লেগে যায়, ঠিক নেশার মতনই মন দিয়ে ভগবানের প্রার্থনা করলে মন খুব ভালো হয়ে যায়। একদম দিদি তুমি ঠিক বলেছ, সত্যি গো, ভগবানের প্রেয়ার তো করতেই হবে না, ভগবান ছাড়া কেউ নেই আমাদের। যে যার ধর্ম সবাই কিন্তু নিজের নিজের ধর্মই কিন্তু পালন করে, কিন্তু আমরা করি, সবাই করি, বলো করি তো, ভগবান ছাড়া কিচ্ছু নেই গো, আমি তো তাই মনে করি। দেখবে কিছু যখন হবে না, কোনো প্রবলেমে পড়ি, আমরা কিন্তু সবার আগে বলি ভগবান বাঁচিয়ে দাও, ভগবান এটা ঠিক করে দাও, এটা করে দাও। কিন্তু দেখো আমরা সাধারণ মানুষকে কি বলি যে তুমি এটা ঠিক করে দাও আর যেটা তুমি করতে পারবে, এটা কিন্তু মানুষের হাতে নেই।
হ্যাঁ দেখো, টাকা পয়সা মানুষের হাতে থাকে, যে টাকা পয়সা দিয়ে মানুষ মানুষকে হেল্প করে দিবে, কিন্তু দেখবে একটা সময় থাকে যে সবটাই কিন্তু ভগবানের উপরেই পড়ে থাকে, যে মনে হয় যেন ভগবান, এটাই হচ্ছে আমাদের বিশ্বাস। জানি না এটা ঠিক বলা কি না। আবার অনেকজনা আছে ভগবানকে আবার বিশ্বাসও করে না, অনেকজনা নাস্তিকও আছে। তো যাই হোক, আমি নাস্তিক না, আমি একটু ভগবান পিয়ারেই আছি গো। তো যাই হোক, এই দেখো আমি কিন্তু তোমাদের গাছ বাগানের আমার ছোট্ট ছোট্ট ফুল যেগুলো হয়েছে, শত শত ফুলগুলো আমার খুব ভাল লাগে প্রতিদিনই, সেগুলো তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এই দেখো বাইরের রোদ্দুরটাও দেখছো প্রচুর। এই দেখো আবার দেখেছো কোথায় কালো মেঘ, কোথায় রোদ, মানে কী বলবে, আকাশের অবস্থা ভালো নেই গো। আর এই দেখো কাপড়ও কিন্তু শুকিয়ে পড়েছে, সব কাপড় কিন্তু আবার তুলতে চলেছি, দেখলে তো এই মেলতে এই শুকনো। আর এদিকে কিন্তু আমি করছি যে রান্না, সোয়াবিন আলুর তরকারি, এইটাই গো, কি করব। আর এদিকে করছি কি বলো তো, একটু পাঁপড় ভাজা, পাঁপড় ভাজা খেতে ইচ্ছা করে সেজন্যই। তা সে তোমাদের যেটা বললাম আমি, সত্যি গো অনেক সময় থাকে না চোখের জলকে লুকিয়ে রেখে দিয়ে না একটু হাসি মুখে অভিনয় করে চলতে হয়। সত্যি গো, এটা কি বলো, তোমাদেরও কি লাইফে এরকম হয়? আমার কিন্তু প্রত্যেক দিন হয়, প্রত্যেক দিনই। সব জিনিস কিন্তু মানুষকে আমি বুঝাই না, বুঝাই বুঝিয়ে দিলে আর কি হবে বলো তো, শত কষ্ট শত বেদনা, ওই জন্য আমি বলি ভগবান, আমি ভগবানের কাছে গিয়ে কাঁদি, আর তো কেঁদে লাভ নেই কারোর কাছে, কারণ ভগবান আমাকে নিশ্চয় ঠিক পথ দিবে। আজকে কষ্ট, কালকে নিশ্চয়ই আমি সুখ পাবো, আমি এটাই ভাবি। আর আমাকে কিন্তু অনেক শক্তিও দেয়। যাক, এই দিকে দেখো আমি কিন্তু খাট টাটগুলোকে মুছে নিচ্ছি। এটা আমার ডেইলি রুটিন, তোমরা তো জেনেই গেছো এতদিন ধরে যে আমার ঘরে কিভাবে আমি কাজ টাজ করি সেগুলোই। এদিকে এগুলো মোছামুছি করেই নিচ্ছি। আর এইদিকে দেখো সব কিন্তু উপরটা খাটটা মুছে নিয়েছি, আর নিচের দিকে কিন্তু খাটটা মুছছি। আর এবার কিন্তু এই দেখো আলমারিটা একটু মুছে নিচ্ছি, আলমারিটা কিন্তু আমি মুছে নিচ্ছি। আর এই দেখো এইদিক ওদিক চারিদিক কিন্তু তাড়াহুড়ো তাড়াহুড়ো করে করছি, কারণ কাজের তো শেষ নেই গো, কী বলবো। আর এদিকে কটা জামা কাপড় ছিল সকালে যে গুছানো হয়নি, এই পরেই গুছাচ্ছি গো। এই দেখো সাদা ওড়নাটা গুছাচ্ছি। আসল কথা লাইভ টাইপ করি তো, ওই জন্য জামা কাপড় বার করতেই হয় প্রতিদিন আলমারি থেকে কিছু না কিছু। তাই এই যে চুড়িদারটাকে গুছিয়ে নিচ্ছি। আসল কথা সকালবেলায় পারলে সবটাই গুছিয়ে নিই, আজকে একটু সময় হয়নি সেজন্যই। আসল কথা কথাবার্তা এদিক ওদিক হতে হতে না আর হয় না গো, এত আবার দিনটাও ছোট হয়ে আসছে, মানে কি বলবে, মানে সঙ্গে সঙ্গে মানে দিনটা যেন টাইমটা কাজের সঙ্গে সঙ্গে না চলে যায়। আর এই দেখো আমি কিন্তু জামা কাপড়টা ওদিকে গুছিয়ে রাখলাম, আর এদিকে কিন্তু চলে এসেছি আবার রান্নাঘরটা মোছামুছি করতে। রান্না বান্না তো করেই নিয়েছি, সেরকম কিছু রান্না করিনি, তোমাদের তো দেখিয়ে দিলাম যেটুকু রান্না করেছি। আসল কথা আমাদের বাড়িতে না বেশি রান্না খেতেও চায় না গো, বলে একটা রান্না থেকে দুটো রাখো এটাই, তার বেশি কষ্ট, কারণ আমি তো একা হাতে করি না সেজন্যই। আমি যদি বেশি এখন রান্নার পিছনে বসে থাকি আর তোমাদেরকে যদি দেখাই তাহলে তো আমার রান্নার ভিডিওই হয়ে যাবে এটা। সেজন্য আমি সবসময় রান্নার ভিডিও অত দেখাইও না, পরে করলেও অনেক সময় ভাবো মাছ ভাজা করি, ডিম ভাজা করি, এগুলো ভাবো এক্সট্রাই থাকে, সেগুলো তোমাদের কিন্তু তুলে তুলে দেখাই না।
এই আজকেও কিন্তু সয়াবিন করেছিলাম, সয়াবিন আলুর তরকারি করেছিলাম, পাঁপড় ভাজা, আর পরে কিন্তু দুপুরবেলায় ডিম ভাজা করে নিয়েছিলাম। এগুলো তোমাদের সামনে তুলে ধরিনি, কারণ এতটা তুলে ধরলে টাইমও হয়ে যাবে দেরি, আর আমার না শরীরও চলে না গো, আমার মানে একটা টাইম পায় না। এই যে কাজকাম করে স্নান টান করে উঠেই লাইভে বসি, এই লাইভ করার পরে আবার ভাবো দুপুরবেলায় খাওয়ার জন্য ব্যবস্থা, মানে বুঝতেই পারছো তখন ডিম টিম ভাজা, আর আমার মনে হয় না যে ভিডিও করি বা মাছ ভাজা, মনে হয় না যে ভিডিও করি, তখন যেরকম পারি তাড়াতাড়ি করে খেয়ে নিই, গরম টরম ভাজাভুজি করে খেয়ে নিই, পরে বাবা যা করার করে, যা পারি তার আগেই করে নিই গো ভিডিও। সেই জন্য সবসময় সব কিছু ভিডিওর মধ্যে তুলে আনতে পারি না। আর এই দেখো এখন কিন্তু মেঘ লেগেছে, দেখেছো তো আকাশটা কীরকম, এখন দুপুরবেলা একটু মেঘ লেগে গেছে দেখো, মানে কি বলবে। আর তেমনি না ঝোড়ো হাওয়াও দিচ্ছে আমাদের এখানে, প্রচুর ঝোড়ো হাওয়া জানো তো। এই দেখো কি জোরে জোরে হাওয়া মারছে, দেখো আমার গাছগুলো দেখেছো কি জোরে জোরে দুলছে। তোমাদের কি বলবো, এত জোরে জোরে দুলছিল যে আমি ভিডিও তুলতে বাধ্য হলাম, যে সুন্দর করে একটা ভিডিও তুলি, তোমাদেরকে দেখাবো যে কত জোরে জোরে হাওয়া মারছে। দেখো মেঘটা দেখো, কালো কুচকুচা মেঘ, মানে কখন যে কী রূপ ধরছে আকাশের কিছুই বুঝতে পারছি না। আর তেমনি ঝড়ো হাওয়া, এত ঝোড়ো হাওয়া যে কী বলবো, যেমন মেঘ তেমন ঝোড়ো হাওয়া। দেখো দেখো দেখো, মনে হচ্ছে ঝড় উঠেছে, কিন্তু ঝড় নয় গো, এ মানে কি বলবো, হাওয়া বাতাস ঝড়, মানে হাওয়ার মতনই, কিন্তু ঝোড়ো হাওয়া ভীষণ জোরে জোরে হচ্ছিলো। তো এইদিকে আমি গাছের ফুলও দেখিয়ে দিলাম নড়াচড়া আর পাতাগুলো, আর তোমাদের তার সঙ্গে সঙ্গে মেঘটাও কিন্তু দেখাচ্ছি আমি। আর কি বলবো তোমাদেরকে, মানে আকাশের অবস্থা বলে পার করা যাচ্ছে না, সব সময় একই রকম একই রকম আর একই রকম, মানে কিচ্ছু বলার নেই। বাপরে বাপ, এত মেঘ আর এত কালো যদি থাকে, আর যদি বৃষ্টি না হয় বলো তো। তো এই দেখো এত জোরে জোরে হাওয়া, তাই তোমাদেরকে আমি ভালো করে কিন্তু দেখিয়ে নিচ্ছি। আর এই দেখো এবার কিন্তু টিপটিপানি বৃষ্টি শুরু হয়ে গেছে, বললাম না এই ঝোড়ো হাওয়া আর মেঘ আর এদিকে কিন্তু বৃষ্টি, মানে কখন যে কি শুরু হচ্ছে কিছুই বুঝতে পারবে না। আর বৃষ্টির স্পিডগুলোও না ভীষণ জোরে হচ্ছে। আসল কথা এখন ভাদ্র মাস তো, আমাদের বাংলার ভাদ্র মাস, সেই জন্য ভাদ্র মাসে এরকমই হয়। আগে আমার মাকেও দেখেছি খুব কষ্ট করতো, এই জামা কাপড় তুলতো, এই করতো সেই করতো। আমরা তো এখন নয় সেপারেট ঘরের ভিতরে ব্যালকনিতে নয় রেখে দিয়ে ছাদে মেলে আসি সকালবেলায়, সকালে বৃষ্টি হলে আমারও এরকম হতো। তা আজকের মতন ভিডিও।